পঞ্চ মহান গুরু। দেশের সবথেকে মশুর সাধুসন্ত অনন্ত আম্বানির বিয়েতে পদধূলি দিয়েছেন। প্রথম বাবা বাগেশ্বর মহারাজ। বাবা বাগেশ্বর মহারাজের চমৎকারের কথা সবাই জানেন। সারা দেশে ওনার কোটি কোটি ভক্ত। ওনার চমৎকারের ব্যাপারে মুকেশ আম্বানিও ভালো করে জানেন। সেই জন্য অনন্তের বিয়েতে বাবা বাগেশ্বর মহারাজকে আমন্ত্রণ জানিয়েছিলেন। ওনাকে খুব হাসি মজা করতে দেখা যায়। অনন্ত আর রাধিকাকে নতুন জীবনের শুভেচ্ছা ও আশীর্বাদ করেছেন। দ্বিতীয়, দেবকীনন্দন ঠাকুর মহারাজ। দেশের সবথেকে মশুর কথাবাচক দেবকীনন্দন ঠাকুর মহারাজ। দেবকীনন্দন ঠাকুরের সাথে মুকেশ আম্বানির পুরানো সম্পর্ক, তাই অনন্তের বিয়েতে ওনাকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। এই অনুষ্ঠানে অনন্ত আর রাধিকাকে সুখী বিবাহিত জীবনের জন্য আশীর্বাদ করেছেন এবং এমন কিছু কথা বলেছেন যে আগামী জীবনে সুখী হতে ও একসাথে পথ চলতে সাহায্য করবে। তৃতীয়, বাবা রামদেব। যোগগুরু বাবা রামদেব অনন্ত আম্বানির বিয়েতে সামিল হয়েছিলেন। এই অনুষ্ঠানে বাবা রামদেব অনন্তের সাথে দেখা করে খুব খুশি হয়েছিলেন এবং অনন্তের সাথে হাত ধরে খুব নেচেছিলেন। সুখী বিবাহিত জীবনের সুস্বাস্থ্য কামনা করেছেন বাবা রামদেব। নাম্বার চতুর্থ, জগৎগুরু রামভদ্রাচার্য মহারাজ। যদি দেশের সবথেকে জ্ঞানী ও মহান সন্তের কথা বলা যায়, জগৎগুরু রামভদ্রাচার্য মহারাজ ওনাদের মধ্যে একজন। উনি চোখে দেখতে পান না, কিন্তু নিজের জ্ঞানের জোরে এমন কিছু চমৎকার করেছেন যে মুকেশ আম্বানিরও অজানা নয়। তাই এই শুভ অনুষ্ঠানে ওনাকেও আমন্ত্রণ করেছিলেন। রামভদ্রাচার্য মহারাজ অনন্ত ও রাধিকাকে সুখী বিবাহিত জীবনের আশীর্বাদ করেছেন। মুকেশ আম্বানিও ওনার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়েছেন।
পঞ্চম গুরু হল আচার্য কৈলাস আনন্দ মহারাজ। দেশের সবথেকে বড় সন্তের মধ্যে ইনিও একজন। ওনাকেও আমন্ত্রণ জানিয়েছিলেন। আচার্য কৈলাস আনন্দ মহারাজ উপহারস্বরূপ অনন্ত আর রাধিকাকে একটি রুদ্রাক্ষের মালা প্রদান করেছেন। অর্থ দিয়ে বিচার করা যাবে না এই মালার। এটি একটি চমৎকারী মালা, যে মালা ভাগ্য ফেরাবার ক্ষমতা রাখে। এই পাঁচ সাধুসন্ত ছাড়াও কৈলাস থেকে কেরালা পর্যন্ত আরও অনেক বড় বড় সাধু ও গুরু মহারাজ এসেছিলেন। এছাড়াও জগৎগুরু শঙ্করাচার্য এই বিয়েতে সামিল হয়ে ওদেরকে আশীর্বাদ করেছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।